আসতেছি আমি, বিচার করব, বললেন শেখ-হাসিনা। এক ঘণ্টা ধরে শুনলেন আওয়ামী লীগের কর্মী সমর্থকদের ক্ষোভের কথা। ভারতের আনন্দবাজার পত্রিকা এই ধরনের একটা নিউজ করছে, যেখানে তারা বলতেছে যে শেখ হাসিনা বাংলাদেশে আসবে এবং তার কর্মী সমর্থকদের উপর যেই এখন মামলা হামলা হচ্ছে এগুলোর বিচার সে করবে। গত বছরের আগস্টে আওয়ামী লীগ সরকার পতন হয়। বাংলাদেশ বর্তমানে শেখ হাসিনার বিরুদ্ধে মামলা চলছে। এর মধ্যে ফের দলীয় কর্মী সমর্থকদের উদ্দেশ্যে বার্তা দিলেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী। বাংলাদেশে ফিরে আওয়ামী লীগের কর্মী সমর্থকদের উপর হামলা এবং অত্যাচারের অভিযোগে বিচার করবেন তিনি। সোমবার এক ভার্চুয়াল আলোচনায় দলীয় কর্মীদের সেই আশ্বাস দিলেন শেখ হাসিনা। সেদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী তথা আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনা আলোচনার একটি পর্যায়ে তিনি কর্মী সমর্থকদের উদ্দেশ্যে বলেন, চিন্তা করবেন না, আসতেছি আমি। গত বছরের আগস্টে আওয়ামী লীগ সরকারের পতনের পর বাংলাদেশ ছাড়েন হাসিনা। তারপর থেকে বিভিন্ন সময় দলের কর্মীদের সঙ্গে ভার্চুয়ালি যোগাযোগ করেন তিনি। আওয়ামী লীগের সমাজ মাধ্যমের পাতায় তা সরাসরি সম্প্রচার করা হয়। সোমবার রাতেও সেরকম একটি ভার্চুয়াল আলোচনা সমাজ মাধ্যমের পাতায় সরাসরি সম্প্রসারিত হয়। এক ঘন্টারও বেশি সময় ধরে চলা ওই আলোচনা পর্বে দলীয় কর্মী সমর্থকদের সমস্যার কথা শুনেন শেখ হাসিনা। কর্মী সমর্থকেরা দাবি করেন, তাদের পরিবারের উপর বিভিন্ন ধরনের অত্যাচার চলছে। তাদের আশ্বস্ত করে হাসিনা জানান, তিনি সব ঘটনার বিচার করবেন। আল্লাহ সেজন্যই বাঁচিয়ে রেখেছে, চিন্তা করবেন না, আসতেছি আমি। ওই আলোচনা সভায় উপস্থিত ছিলেন অল ইউরোপিয়ান আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ নজরুল ইসলাম। তারও দাবি, বিচার একদিন হবেই, সেদিন আর বেশি দূরে নয়। ১ ঘন্টা ১১ মিনিটের ওই আলোচনায় আওয়ামী লীগের সরকারের আমলের সঙ্গে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে তিনি আলোচনা করেন। মোট কথা হলো, শেখ হাসিনা আবারও তার দলের নেতাকর্মীদের সাথে ১ ঘন্টার উপরে একটা মিটিং করছে। সেখানে সে বলছে যে দলীয় নেতাকর্মীদের উপরে এখন যে অত্যাচার হচ্ছে বা যে হামলা মামলা হচ্ছে, তিনি খুব শীঘ্রই দেশে আসতেছে এবং দেশে আসার পরে তিনি এগুলোর বিচার করবেন। কিন্তু মূল কথা হলো যে তিনি বিভিন্ন সময় যে অডিও বার্তাগুলো দেয়, সেখানে কোনো একটা বারের জন্য তিনি কিন্তু সেই ৫ আগস্ট বা তার পূর্ববর্তী বেশ কিছুদিনে যে বাংলাদেশে যে হত্যাগুলা হয়েছে, বাংলাদেশে যে অসংখ্য অগণিত ছাত্র বা মানুষ মারা গেছে, অনেকে শরীরের বিভিন্ন অঙ্গ হারাইছে, এগুলোর জন্য তার কোনো অনুশোচনা কিন্তু কোনো একটা অডিও বার্তা সে প্রকাশ করে নাই। কোনো একটা অডিও বার্তা বলে নাই যে যা হয়েছে তার জন্য আমি ক্ষমা চাই বা আমি অনুতপ্ত, এটা বলা নাই। বরং ভারতে বসে তিনি কীভাবে অস্থিতিশীলতা করা যায় দেশে সেটা নিয়ে চিন্তা করতেছেন। ঠিক সেরকম আরও একটা অডিও বার্তা তিনি বলছেন, তিনি খুব শীঘ্রই দেশে আসবেন এবং এখন যা হইতেছে এগুলোর বিচার তিনি করবেন।